আজ আমার বাপও নেই, মাও নেই, সবাই আমার বল্টু বলে করে খ্যাপা।
ও পাগল ছাগল মানুষ কি করলো? পাগল ছাগল স্যান্ডেল কিনছি, আব্বা আমার নতুন স্যান্ডেল কিনে দিয়েছে। এ আমি স্যান্ডেল কিনছি, স্যান্ডেল কিনছি। দেখিল নতুন স্যান্ডেল আমি পাইতে যাবো নাকি আমি করে? তাই ঢেল খুঁজে নিয়ে আসি। ঢেল তো না, ঢেল তো পাই না। ও লাগলো না রে, লাগলো না রে শালা। যা বেটা, বল্টুটা তো ছিঁড়ে গেল রে, গ্যাস লাইট না পড়ে তার হচ্ছে না রে।
এই তুই কি মারামারি করবি আমার সাথে? মারামারি করবি?
এ বল্টু এদিকে আইতে দেখি, গ্যাস লাইটটা দে তো।
এই শালা, তুই আমার এই বরাত দুপুরবেলা ঢেলেছিস আর বল্টুকা খেপাচ্ছিস।
আরে শালা, এই শালার নাম তো বল্টু। এই স্যারা তুই রাগ করতেছিস কে? এই স্যান্ডেলের নাম তো ফিতে বল্টু, এটা তো তোর জন্মের আগে তুই তো এই বল্টু রাখা।
এই শালা, তুই তাও আমার বারবার এই বল্টুকা খেপাচ্ছিস। এই আমার স্যান্ডেল দেখ, আমার স্যান্ডেল কোন জায়গায় বল্টু আছে দেখ।
এ তোর স্যান্ডেলে কি নেই? কি নেই তোর স্যান্ডেলে? কি নেই?
না না নেই নেই, আমার স্যান্ডেল ওসব থাকে না, আমার স্যান্ডেল নেই, ওসব নেই নেই।
কি কি থাকে না? কি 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 থাকে না স্যান্ডেলে? নাকি নাকি নাম জানিস না নাকি?
এই শালা আমার মুখ দিয়ে বল্টু করার জন্য বারবার ইয়েই করতেছে, আমাকে পাগল ঠাবেছে? আমি বল্টু কবো?
তোর বল্টু করতে হবে না, তুই গ্যাস লাইটটা দে আর এই কেলটুটা ধর।
এ পঞ্চ স্যান্ডেল আবার সারতে হবে, ও সেলাই করতে হবে ওকে, ওকে কেলটু।
তাহলে এটা কি? তাহলে কি এটা কি নাট? দে দে তোর গ্যাস লাইটটা দে, এটাই পোড়াই তুই দে দে।
ওকে নাট, ওই পঞ্চ স্যান্ডেল নাট থাকে, তুই আমার বল্টু করার জন্য আবার খেয়াচ্ছিস।
এনে ধর ধর ধর, তুই ধর গ্যাস পোড়া দে, ধর ধর ধর। এই আগল পাগল আমার স্যান্ডেলটা ফেলা দিয়ে গেল, নতুন স্যান্ডেল এখন খুঁজে নিয়েছি যাই। এই স্যান্ডেলটা মনে আমার হতে চাচ্ছে না।
এ পানি কিরকম করো আর বল্টু কবে আমার বল্টুটা খেপাবি?
বল্টু আইসে গেছিস? এ বল্টু একটা কাম কর দেখি, চা বানাবো, দুই বালতি পানি নিয়ে বিশ টাকা দেবো না। স্যান্ডেলের বল্টুটা আমি কোনো মতন লাগাবার পারলাম না, তুই পানিটা নিয়ে এসে লাগা দিস.
পানি তো আমার সে প্রত্যেক দিন এনে দে, দশটা বিশটা যাইতে দাও, কেক মেক খাও, তারপর বল্টু করলে কিসের জন্য?
পাঁচটা বাড়িয়ে দেবো না, তুই যা।
ওই পানি মানে আমি এনে দিচ্ছি, আমি ওই স্যান্ডেল বল্টু মল্টু পুরো পারবো না।
দুই বালতি পানি নিয়ে আর দোকানের সামনে দিয়ে তুই যাই দিয়ে দে, দশ টাকা বাড়াইয়ে দেবো না।
আমি জানি আমি বল্টু করলে পারে খেপি, মার বয়সে তোমার কাছে কইছে, আমি জানি একজন তুমি আমার বারবার বল্টু করছো, বল্টু করলে আমি খেপি, আমি বুঝি না মনে হয় কিছু, আমি জানি এখন বড় হয়ে গেছি, আমি এখন সব বুঝি।
আমি তোর সাথে আর কি ফাইজলামি করবো কে? আমি কি তোর বিয়ে?
হ্যাঁ মনে করো তুমি আমার ওই বিশ টাকা করে দাও, দিয়ে তোমার আমি কিছু করতে পারবো না।
যা যা তুই আগে যা পানি নিয়ে, তোর আর বল্টু পুরাই লাগবে না, যা। আচ্ছা তুই যা পানি নিয়ে, আমি দোকানটা উঠে লাই।
ও আমার নাম বল্টু, আর তুমি আমারই পুরো আলাদা দিতে যাও, তোমার বিশ টাকা নেবো না, তোমার আমি পানি দেবো, আমি চলে গেলাম।
আজ আমার বাপও নেই, মাও নেই, সবাই গেল আমার বল্টু বলে করে খ্যাপা।
এ বল্টু, বল্টু এনে কি করিস?
তুই শালা আমার সাথে কথা কবি নে,
আমি তোর কাকা ওই তোর বাপের বড় ভাই আমি। আমি তো শালা ওই কোন কায়দায়
শালা না হয় তুমি আমার সুমন্দি। আমার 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 বাপের মাঠে জায়গা জমি ছিল মেলা, আমরা ছোটবেলা যেতাম ধান লাগাতাম, আমার খেয়াল আছে তুমি আমার সেই বাপের সব জায়গা জমি সব নিয়ে নিছো।
এ নে, আমি তো সুমন দিয়ে তোর খাতি দেয় কিরা, তোর কানে সব ঢুকেছে কিরা?
হ্যাঁ আমি জানি, মানুষ আমার কয়ে দিয়েছে তুমি যে খেতে পিস লাগাইছো ওটা আব্বার, মানুষ আমার কয়ে দিয়েছে ওই খেতে আজকে আমার হইতো। হ্যাঁ তুমি আমার সকালে একটু খাইয়ে দাও, খাতি দাও, আবার নিয়ে যাও, তোমার সেই আমার পান্তা ভাত টাত খাওয়াও নিয়ে এটা তুমি আমার এই আঙুলে নিয়ে দেওয়া যায়, ওই ইসে নিয়ে যায় আমার আঙুলে একটু করে ছাপ নেওয়ার আমার জায়গা জমি না, আমিও তা বুঝি না, মানুষ আমার কাছে কয় না, আমি জানি না।
তুই ভুল বুঝেছিস, যা তোর কানে এসব ঢুকাইছে তারা তো হিংসা করে। তোকে আমি নিয়ে যা টিপস হই দে, তোর ভালো একটা কাজ হই দে, তোর নিয়ে যা টিপস হই দে। তোর বাপের জায়গায় জায়গায় জমি সব আমি এক করতেছি, মানছি আল কাটতে কাটতে টাকা তো নিয়ে নিবি।
তা সেই জমি তুমি আমার দিয়ে দাও, তোমার সেই সকালে সবাই গরম ভাত খাওয়ার, আমার পান্তা ভাত দাও, ঠান্ডা ভাত দাও, খাতে আমার কষ্ট হয়। এই ধান লাগাবো, সেই ধান দিতে চাল হবি, সেই চাল আমি একাই রাতে রাতে গরম ভাত খাবো।
এই সকালে গরম ভাত খালি বত হজম হবে, পান্তা ভাত খাবি, শরীর ফিট থাকবে, মাথা ঠান্ডা থাকবে। এই জমি তো দিয়ে দেবো নে, তোর আঠারো বছর হয় নাই যে তোর এখন জমি দেই নেই। আমার জমি আর তোর বাপের জমি একখানে করে তোর দিয়ে দেবো না, তোর আঠারো বছর হোক।
এই পান্তা ভাত খেলে মাথা ঠান্ডা ঠান্ডা হয়, তোমরা সেই সকালবেলা গরম ভাত খাও, তা তোমরা খাও না কি করতে পান্তা ভাত?
আরে আমি তো গরম ভাত খাতে অভ্যেস হয়ে গেছে, আর দেখতাম কি রোগা হয়ে গেছি। আরে আমি চাই নে আমার বাঁচতে রোগা পাতলা হোক। এমনি তুই চল, তোর এক জায়গায় বসে ঠান্ডা মাথায় তোর বুঝাই। চল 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 চল
কি পাগল বুঝে না, বুঝে না
নে, তোর আঠারো বছর হোক, তারপরে তোর জায়গা জমি সব একখানে করে দেবো না।
কি আমার পাগল টাগল বুঝাচ্ছি।
আরে জমি তো তোর দেবো, তুই তোর দূরে চাষ তো বোন আছে না, তোদের বিয়ের সাথে দোয়া লাগবি নে। তো চাচা তো বোনের বিয়ে হয়ে গেলি জমি তো সব তোরই হয়ে যাবে।
একজন পরে ওয়ানে আর একজনের বয়স চার পাঁচ বছর, এদের বিয়ে কবে হবে না, সে জায়গা জমি আমার কবে দিবেন?
এই গায়ের মেরেছে, এই পাগলের ভুল ভাল বুদ্ধি কে দিয়েছে? এই দিন দিন ভালো বুদ্ধি হয়ে যাচ্ছে। এই তুই দোয়া কর তোর বন্ধুটা দিন তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়। আমি বললাম পরশু তোর দুই বোনের বিয়ে হয়ে গেল, জায়গা জমি তো সব তোরই হয়ে গেল।
তা তা তুমি মরতেছ না কি কি করতি?
এই তোর চাটি মেরে তোর টান টান করে ফেলাবো নে। এই আমি বললি তোর দুই বোনের জায়গা জমি হয়ে যাবে, তোর দুই বোনের বিয়ে হয়ে গেলি তা তোর জায়গা জমি হয়ে যাবে।
তুমি মরে গেলি দুই বোনের জায়গা জমি হয়ে যাবে, তাহলে দুই বোনের যদি জায়গা জমি হয়ে যায় বিয়ের পরে, তাহলে পরে হেগের পরে যদি আমার জায়গা জমি, তাহলে পরে আমার বিয়ে হয়ে গেলি পরে কার জায়গা জমি হয়ে যাবে?
এই পাগল করে তো বুঝে পারলাম না, তো স্যান্ডেলে বাইরে টান টান করে ফেলবো নে।
আবার সেই স্যান্ডেলের কথা, আমি তাকে ওই পান্তা ভাত টাত খাতে পারবো না। আমি ওই দোকানে যে দুই বালতি পানি এনে দিলে পরে আমার দশ বিশ টাকা করে দেবে না, আমার কোথায় দিয়ে হয়ে যাবে না। তোমার বাড়ি আমি থাকবো না। তুমি আমার এই স্যান্ডেল মারার কথা কবা না, পালে বার যদি ঘুষি মার দেবা।
মারুফ, তোকে যে কি করে বলবো, ভাবির হাতে রান্না যে এত সুস্বাদু, এত স্বাদ যে হয়েছে, খাসির যে যে গোস্তটা ছিল এত স্বাদ হয়েছিল বন্ধু।
কেন আমি গরু গোস্ত আর পোল্ট্রি আনছিলাম।
ললিতে আর যাব না বেগুন তুলি।
আরে বন্ধু, অনেকদিন পর খালাম তো, তুই খাসি না কি পোল্ট্রি দিছিস আমি আর বুঝতে পারিনি যে স্বাদ। ও বল্টু,
ও ভালোবেসে কইস, আমার নাম তো বল্টুই। যাই দেখি বন্ধু ডাকলো, দেই কি কর।
বন্ধু কিছু মনে করিস নি, সেদিনকে বাগানে বল্টু বল্টু করে খেবাইছিলাম বন্ধু, তুই কিছু মনে করিস না, এই জায়গায় এসে বয় আয়। ও আমার বন্ধু, তোরা কেউ বল্টু টল্টু করে খেপাইস নি।
আরে আমি জানি তোর নাম বল্টু।
এ আমার বন্ধুরা এক কাপ চা দাও তো।
আমি ওই চা খাই না, চা খেলে আমার জিভে পুড়ে যায়, আমি অন্য কিছু খাও।
বন্ধু তাহলে তুই কি খাবি? তাহলে এক প্যাকেট চিপ খা, চিপ দাও আর এক প্যাকেট
ওরে বাবা,
চিপ। কিরম খাতি
খাবোই না আমি, দা তোর সিপি আমি খাবো না। এই তুই খালি বারবার আমার সেই বল্টু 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 করে তোর একবারে পোস্ট মারে সব কাটিয়ে দেবো না।
বন্ধু? তোর নাম তো বল্টু, আমি ছাড়া তোর কেউ না তোর বল্টুকে খাওয়াচ্ছে না।
তোর আমি খাবাবোই, তোর আমি খাবাবোই, তোর আমি স্যান্ডেল দিয়ে খাবাবো, তুই খালি শুনে রাখ, আমি খাবাবোই।
বন্ধু দেইস মারতে মারতে চ্যানেলে বল্টু সিরিয়াল আইস নে।
এ চ্যানেলের বল্টু, এ চ্যানেলের বল্টু। ও ভাই, আমি তো আপনার কিছু কই নেই।
আমি জানি তুই মনে মনে কইছিস, তোর মনের আমি ঠাবাবো, তুই মনে মনে কইছিস। ভাই এটা বেলেট দেন তো দেখি।
বেলেট কি নতুন তা নিবি না নখ কাটার জন্য নিবি?
না বেলেট বেলেট দিয়ে আমি কোনদিন ওই নতুন বেলেট দিয়ে চারা কাটি নাই, আমি কাটলে পরে ওই দেই পুরান বেলেট দিয়ে কাটছি।
তোরা এতে দিয়ে কি করবি? যাই করিস বেলেট নিয়ে চলে যা।
যা বেলেট নিয়ে এসে যখন বেলেট দিয়ে সবার বালতো কেটে দিই।
লাগবে নাকি হরেক রকমের স্যান্ডেল, বাটা, সিলভার সবই আছে।
ও ভাই কি বেচতেছো?
লাগলে পরে বলবেন, না লাগলে কারো মুখে চাকা মারবেন। এ রাজবাড়ির বার্মিস।
কি ভাই রাজবাড়ি মিষ্টি নাকি?
হ ভাই, তুমি দেখতেছো না মাথার উপর মিষ্টি না চমচম? হ্যাঁ ভাই, সবই তো করলাম। তুমি যদি মনে করো কিনবো না, হিতে সহকারে বল্টু আছে, লাগলে কিনতে পারো।
তার মানে মারুফ তোমার শুয়ে দিছে যে ওই ওই পাশ দিয়ে বল্টু আসতেছে, বল্টু বল্টু করলে খেপে, এই জন্য তুমি আইসে আমার খাওয়ার। আমি বুঝছি। আচ্ছা
তা বাবু নিবা না, তা বিনে কাছে দেরি করে লেখা। হ্যাঁ কে রে প্যান কাটলো? আমার প্যান কাটে মানে মানি ব্যাগ নিয়ে এসেছিল, আমি তো মানি ব্যাগ পিছনে থুই নি। রক্ত কে রে? আমার কাছে টাকা নেই, আমি এখন ডাক্তার দেখাবো কি করে? পাগল ছাগল আমার কুমা টাকা দিয়ে গেছে রে।
আরে বন্ধু, এই বল্টুটা মনে এবার গিয়ে রে।
ভালো হয়েছে যা।
ও পাগল ছাগল মানুষ কি করলো? পাগল ছাগল।
মুনি, তুই পাগল ছাগল হলেও মানুষটা ভালো আছে।
পাগল ছাগল হলাম আর ভালো হলাম।
মুনি, তোমার মনটা ভালো আছে। মুনি, তোর কি লাগবে ক, আমি যা লাগে কিনে দেবো না।
আমি পাগল ছাগল মানুষ, আমি কিছু পড়লেও যা না পড়লেও তাই, খালেও যা না খেলেও তাই, আমার ওয়ে লাগে না, আমার এসব কিছু লাগে না।
মুনি, তুই এক জায়গা যাবি, তো জামা নাই কিনে দিলাম, প্যান্ট নাই কিনে দিলাম, এক জোড়া স্যান্ডেল নাই কিনে দিলাম, এক স্যান্ডেল পরে কুটুম বাড়ি যাওয়া যায় না।
ওই স্যান্ডেল আমার লাগে না, আমার ওই যা তাহলে হওয়া যায়, আমার ওই স্যান্ডেল লাগে না। আমি হলাম পাগল ছাগল মানুষ, আমার কেউ কুটুম মনে করে, আমার কেউ কুটুম ভাবে, আমার কোনো কুটুম বাড়ি যাওয়া লাগে না, আমার কোনো কুটুম বাড়ি নেই। ওই কাকা আমার ওই মাঝে মধ্যে কিনে দেয়, আর ওই যে গ্রামে আছে ওই যে পুরিন টুরিন তা ও আমার বলে দিয়ে।
তো চাচাই তো তোর টেস্ট মারলো, তোর মাঝে মাঝে জামা কিনার টাকা দেয়, মিষ্টি খাওয়ার টাকা দেয়, তোর এটা করে তো তোর কাকা জামা জামা জমি লিখে নিচ্ছে। জায়গা জমি আমার নামে লিখে দেওয়া পারিস না তুই? টাকা জমি দিলি তুই আমার টাকা, আমি তোর টাকা দিই, তুই জামা কাপড় কিনে দেবো না, তোর জায়গা জমি ওটা আমার নামে লিখে দে।
আমি কি কোনদিন স্কুলে গেছি? আমি কি লিখতে পারি? আমি কোনদিন স্কুলে গেছি? কেমন লেখে আমি জানি, কেমন লিখে দেবো? আমি কি কোনদিন স্কুলে গেছি?
এই শালা আমার মনে মনে বল্টু কইতেছে।
আচ্ছা যাও দেখতেছি। হ্যাঁ
আচ্ছা তুই ভাবি দেখ।
তা থাকো, গেলাম।
ও মা, কি হলো? ও মা, পিছনে রক্ত গা, পাগলে পোস্ট মেরে দিয়ে গেছে।
এই তোর কতবার করে গেলাম সকালে ভাত খাওয়া যাস, তাহলে ভাত খাওয়া নষ্ট হয়ে যায় না?
কোন দিন তো দেখলাম না ভাত ফেলা দিতি।
এই ভাত কি নষ্ট করার জিনিস যে ফেলা দেবো? এই তুই খাবি আর বড় হবি, জিনিস সব তোর গুছিয়ে আসবি।
জিনিসপাতি আমার গুছিয়ে আসার দরকার নাই, এই জিনিসপাতি গুছিয়ে আমার লাভ নেই। এই গরমের দিনও পান্তা ভাত, শীতের দিনও পান্তা ভাত, এই তোমার এই কাম কাজ করে দেয় পান্তা ভাত খাওয়ার ওই দুই বালতি করে পানি টেনে দেয়। এই জিনিসপাতি গুছিয়ে আমার লাভ নেই, একজন করলে তুমি আমার ঠকাচ্ছ।
সে একজনটাই তো তোর গায়ের মারলো, সেই একজনটা কিরা? যা যা তুই ঘরে যা, ঘরে যা, তুই বেশি কথা কইস না, যা। এই গামছার গেদা পাতা নিয়ে আয় তাড়াতাড়ি।
ওই শালার বল্টু বাইরে আয়, শালার বল্টু।
ওই শালার বল্টু বেরিয়ে আয়, ওই।
এ বল্টু বাড়িতে নেই। ও বাড়িতে নেই, আপাতত তোর কাকার ধর। কি কি অবস্থা, কি লাইন,
কি বাবুরা, কি হইছে, কি সমস্যা?
কি তোমার বাইশতে আমাদের তো পিছন মেরে দিছে।
এরাও কি আমার পথের প্রতীক নাকি?
কি চাচা, তোমার দিয়ে শুরু করছে না তোমার দিয়ে শেষ? আচ্ছা যাই হোক, মা বাপ এসে নাই, পাগল ছাগল মানুষ, তুমি পনেরোশো টাকা না দাও, তুমি আমার দুই হাজার টাকা দিও।